হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমরাও সবাই ভালো আছি। তো তোমাদের কাছে নিয়ে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে, স্কিপ না করে দেখতে থাকো। সবার আগে সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। নতুন বছর যেন সবার খুব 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 ভালো কাটে। নতুন বছরে আমরা সবাই চাই আমাদের জীবনে যেন খুব আনন্দ আসে, আর আনন্দ করেই যেন আমাদের জীবনটা কাটে। কিন্তু আনন্দের সাথে তো বাধা বিপত্তি, অনেক দুঃখও আসে, তাই না? আনন্দটাকেও যেমন আমাদেরকে মেনে নিতে হয়, তেমন দুঃখটাকেও মেনে নিতে হয়। দুঃখটা যেন আমরা খুব কম সময় কাটাই বা খুব তাড়াতাড়ি যেন আমরা দুঃখটাকে কাটিয়ে উঠতে পারি, এটাই ভগবানের কাছে কামনা করি। জানি ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেল, একটু সময়ের অভাব আর ওই একটু এডিটিংয়ের জন্য দিতে দেরি হয়ে গেল। আমাদের 31st-এ সেরকম কিছু প্ল্যান ছিল না, ওরও ছুটি ছিল। ও বলল চলো, হঠাৎ করেই বলল চলো কোথাও থেকে ঘুরে আসি। আমি বললাম কোথায় যাব? তা তখন বলছে চলোই না বেরোই, দেখি কোথায় যেতে পারি। তো কিছু না ভেবেই বেরিয়ে পড়লাম। তাও বেরোতে বেরোতে আমাদের অনেকটাই রাত হয়ে গেছিলো। ওই তখন কটা বাজে হবে, ওই 7:30 7:45 নাগাদ। তো আমরা দুজন মিলে বেরিয়ে গেলাম। কোথায় যাব? তো গাড়ি চালাতে চালাতে চলে গেল সেই এয়ারপোর্ট। এয়ারপোর্টের কাছে গিয়ে ভাবছি কি করি, কোথায় যাব। আবার ব্যাক করলাম, করে starmall-এ এলাম। ভাবলাম starmall থেকে একটু ঘুরে একটু কিছু খাওয়া দাওয়া করে ফেরা যাক। মোট উদ্দেশ্য ছিল আমাদের যে দুজন মিলে একটু সময় কাটাবো। সারা বছরে কতটা পারি না পারি জানি না, সেই দিনটা একটু ইচ্ছা ছিল যে ভালো ভালো কথা বলবো, সব চিন্তা ভাবনা টেনশান ফেলে রেখে একটু ভালো কথা, একটু পজিটিভ কথাবার্তা বলে সময়টা আমরা কাটাবো। দুজন মিলেই বললাম যে এবছরের যত ঝগড়া অভিমান সব যেন এবছরেই শেষ থাকে, এই ঝগড়া অভিমানগুলো যেন সামনের বছর বা আগামী বছরে না হয়। আগামী বছরে আবার চিন্তা ভাবনা করা যাবে কী নিয়ে ঝগড়া মারামারি করা যায়। তোমাদের সাথে একটু মজা করছিলাম বন্ধুরা।
তো আজকের ভিডিওটা বন্ধুরা এটুকুই। আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, নতুন বছর সবাই খুব ভালো কাটিও। আর আজকের ভিডিওটা এটুকুই, টাটা। তোমাদের সাথে দেখা হবে আবার নতুন কোনো ব্লগ বা নতুন কোনো ভিডিও নিয়ে।